মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের অন্যতম একটি সূরা হলো আল ইখলাস। ইখলাস শব্দ এটা দেখা যায় না, তেমন একটি সূরার নাম ইখলাস। একশো বারো নম্বর সূরা, যার একটি রুকু রয়েছে, চারটি আয়াত রয়েছে। সুবহানাহু তাআলা তার পূর্ণাঙ্গ পরিচয় এই সূরাটির মধ্যে রয়েছে। কোনো কিছুই তার মতো নয়। মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের অন্যতম একটি সূরা হলো আল ইখলাস। ইখলাস শব্দ এটা দেখা যায় না, তেমন একটি সূরার নাম ইখলাস, সুরাতুল ইখলাস, যা একশো বারো নম্বর সূরা, যার একটি রুকু রয়েছে, চারটি আয়াত রয়েছে, যা মক্কায় এই সূরাটি অবতীর্ণ হয়। তাআলা কি ও কেমন তার পরিচয় রয়েছে। আল্লাহ সুবহানাহু তাআলা তার পূর্ণাঙ্গ পরিচয় এই সূরাটির মধ্যে রয়েছে। আল্লাহ সুবহানাহু তাআলা তিনি একক এবং সকল সৃষ্টির স্রষ্টা, একক স্রষ্টা। তিনি অমুখাপেক্ষী। তিনি দুনিয়ার কোনো প্রভুর সাথে দুনিয়ার কোনো প্রভুর মতো নয়। তিনি জন্ম নেননি, তিনি কাউকে জন্ম দেননি। তার লয় ক্ষয় আহার নিদ্রা কিছুই নেই। তার সমতুল্য সমকক্ষ পৃথিবীর সমস্ত জগৎসমূহের কিছুই নেই, কোনো কিছুই তার মতো নয়, তার সমতুল্য সদৃশ্য কিছুই নাই। এই নাম এই সূরার মধ্যে নাই, যা পাঠ করলে, একবার পাঠ করলে, বিসমিল্লাহ সহিত একবার পাঠ করলে দশ পারা কোরআন তেলাওয়াতের নেকি পাওয়া যায়। এই সূরাটি পূর্ণাঙ্গ সুন্দরভাবে বিসমিল্লাহ সহিত কোনো ব্যক্তি যদি তিনবার পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিরিশ পারা তেলাওয়াত করলে, এক খতম তেলাওয়াত করলে যে নেকি হয়, আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নেকি তাকে দিয়ে দিবেন। এই সূরাটি প্রত্যেক সালাতের পরে একবার করে পাঠ করতে হয়, সকাল এবং সন্ধ্যা তিনবার করে পাঠ করতে হয়। এই সূরাটি কোনো ব্যক্তি ঘুমানোর পূর্বেই পাঠ করতে পারেন, যা প্রত্যেক সালাতের পর একবার করে পাঠ করতে হয়। নাস, ফালাক, ইখলাস। এরপরেও আপনি ঘুমানোর পূর্বে আপনি এটা আবৃত্তি করতে পারেন, পাঠ করতে পারবেন। এমনকি যদি কোনো ব্যক্তি সুন্দরভাবে সালাতের মধ্যে তেলাওয়াত করে, ভালোবেসে তাকে মহব্বত করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ক্ষমা করবেন এবং জান্নাত দিবেন। আসুন আমরা সূরাটি মস করি এবং আবৃত্তি করি এবং সুন্দরভাবে মুখস্থ করে সালাতের মধ্যে বাইরে অন্য সময় আমল করার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।